আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের শিশু উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার কাছে বিমানবন্দরে যে অস্ত্র পাওয়া গিয়েছে, এটা আসলে খুবই ভয়ঙ্কর ঘটনা। কেননা আমরা জানি বাংলাদেশের অস্ত্র আইন যদি দেখি, বাংলাদেশের অস্ত্র আইন অনুযায়ী কোনো ব্যক্তি তার বয়স তিরিশ বছর প্লাস না হলে তিনি লাইসেন্সধারী অস্ত্র নিতে পারেন না। দ্বিতীয়ত, তার যে নিজের ব্যক্তিগত যে ট্যাক্স যে ফাইল আছে, ওই ট্যাক্সের যেই সার্টিফিকেট বা টিন সার্টিফিকেট ওটা দেখাইতে হয়। হ্যাঁ, এখন আমাদের যেই শিশু উপদেষ্টা আছেন তার বয়স আপনারা আমরা সবাই জানি যে সাতাশ বছরের ভিতরে। এখন এই সাতাশ বছরে বয়স, তারপর ইতিপূর্বে অর্থাৎ তার বাবার যখন যেই কি বলে তার বাবার যেই একটা কেলেঙ্কারি ফাঁস হয়েছিল যে তিনি প্রভাব খাটায় অর্থাৎ ছেলের প্রভাব খাটায় তিনি লাইসেন্স নিয়েছেন, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু তার নিজের ট্যাক্স মানে যেই টিন সার্টিফিকেট নাই এটা তিনি বলেছেন। এখন তাহলে এখন তিনি কিভাবে এই যে অস্ত্র নিলেন বা অস্ত্রের লাইসেন্স করলেন সেটা আমরা জানি না। সুতরাং তার ক্ষেত্রে অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য যদি বাংলাদেশে নতুন আইন করা থাকা হয় যে সাতাশ বছরে বা পঁচিশ বছরে বা আঠাশ বছরের ভিতরে যারা আছে তারা অস্ত্র নিতে পারবে, লাইসেন্স করা অস্ত্র। আবার যদি তাদের ক্ষেত্রে যদি এরকম আইন করা হয় যে তারা ট্যাক্সের যেই টিন সার্টিফিকেট সেটা ছাড়া তারা অস্ত্র নিতে পারবে, তাহলে এই আইনটা জনসাধারণকে যে মানে জনগণ এটা জানার অধিকার রাখে। সুতরাং বর্তমান সরকারের উচিত নোটিশ দেওয়া, এই বিষয়টা জানিয়ে দেয়া এবং মানে প্রজ্ঞাপন জারি করে এই বিষয়টা আমাদেরকে জানিয়ে দেওয়া, যাতে গেজেট আকারে যাতে আমরাও এই অস্ত্র নিতে পারি, লাইসেন্স করতে পারি। আবার আরেকটা বিষয় আছে যে অস্ত্র কোনো ব্যক্তি যদি এই সমস্ত অস্ত্রগুলা নেয় সেই ক্ষেত্রে তাকে আপনার বাৎসরিক প্রায় তিন লক্ষ টাকার মতো সরকারকে পরিশোধ করতে হয়। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো এমন কোনো ব্যবসায়ী নন, এমন কোনো চাকরিজীবীও নন যে তা তিনি বছরে তিন লক্ষ টাকা এখানে পরিশোধ করবেন। তার তো ট্যাক্স সার্টিফিকেটও নাই, তার তারপরে কি বলে যে বয়সও পূর্ণ হয় না। অর্থাৎ তিনি কোন হিসাবে বা কোন যুক্তিতে কোন অ্যাঙ্গেলে এই অস্ত্র তিনি পেয়েছেন? এখন যদি এটা হয় যে তাকে তার নিরাপত্তার জন্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তাহলে সরকারের পক্ষ থেকে মানে কোন যুক্তিতে তাকে দেওয়া হয়েছে? অর্থাৎ যে কোনো কেউ মন্ত্রী হলে তা বা এমপি হলে বা সমন্বয়ক হলে তাকে কি এভাবে অস্ত্র দেওয়ার কি কোনো বিধান আমাদের দেশে আছে? আর যদি না থাকে তাহলে কোন ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে, এটা আমরা জাতি হিসেবে আমরা জানতে চাই, এটা আমরা জানার অধিকার রাখি। কেননা বাংলাদেশের যে তথ্য অধিকার আইন আছে, ওই তথ্য অধিকার আইন বলে এটা বলা হয় যে বাংলাদেশের যে এই সমস্ত তথ্যগুলো আমরা জানার অধিকার রাখি। কেননা বাংলাদেশ সরকারের যে সমস্ত সাইটগুলো আছে ওই সমস্ত সাইটে আমরা এরকম তো কোনো তথ্য পাইনি যে সাতাশ বছরে কেউ অস্ত্র নিতে পারবে। আমরা বাংলাদেশ সরকারের সাইট থেকে মানে ইয়া থেকে এরকম কোনো তথ্য পাই নাই যে কেউ যদি সমন্বয়ক হয় বা সমন্বয়ক কোঠায় যদি কেউ এখানে উপদেষ্টা হয় তাকে অস্ত্র দেওয়া হবে। সুতরাং তার জন্য কি আলাদা কোনো আইন কি সিক্রেটভাবে তৈরি করা হয়েছে কিনা ওই তথ্য অধিকার আইন বলে আমি জানতে চাই। সুতরাং বাংলাদেশ সরকারের উচিত এ বিষয়ে গেজেট প্রকাশ করা, অন্যথায় এই যে অন্যায় বা এই যে যেই এখানে কি বলে যে যে ভুল করছে বা যেই অন্যায় করছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ন্যায় বিচার চাই। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম এবং টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।